আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? সবাই ভালো থাকুন, সেটাই আমাদের একান্ত কামনা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি Joynul Abedin Azad, আর আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট আলেম Dr. Mohammad Saifullah.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন নীলুফার হোসেন ঢাকা থেকে। আপনি লিখেছেন, আমি আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে একজন নিয়মিত দর্শক। আমার প্রশ্ন হলো, বিসমিল্লাহ অর্থ আল্লাহর নামে শুরু করা। এখন যদি মৌখিক কোনো জিকির অবস্থায় কোনো কাজ শুরু করি, তাহলে বিসমিল্লাহ বলা যথার্থ হবে কি?
ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। এখন এই প্রশ্নটির ক্ষেত্রে আমরা যেটা বলবো সেটা হচ্ছে এই, মানে যেই সমস্ত কাজের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহর মাধ্যমে মানে তাসমিয়া বলার জন্য, অর্থাৎ বিসমিল্লাহ বলার জন্য নির্দেশ দিয়েছেন, সেক্ষেত্রে বিসমিল্লাহ বলাটাই সুন্নাহ। যেমন উজুর শুরুতে বিসমিল্লাহ বলা হচ্ছে সুন্নাহ, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে যে বিসমিল্লাহ মাধ্যমে কী করবে, উজু শুরু করবে। বরং এই হাদিসটাকে শেখ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি সহিহ বলেছেন, লা উদুআ লিমান লাম ইউসাম্মিল্লাহ, যে বিসমিল্লাহ বলল না তার উজু হবে না। সুতরাং মানে এক্ষেত্রে বিসমিল্লাহ বলাটাই হচ্ছে সুন্নাহ। বিসমিল্লাহ, হ্যাঁ নির্দেশ রয়েছে, বিসমিল্লাহ বলাটাই হচ্ছে সুন্নাহ।
নির্দেশ রয়েছে এখানে,
ঠিক অনুরূপভাবে খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলাটা হচ্ছে সুন্নাহ। সে সমস্ত ক্ষেত্রে বিসমিল্লাহ বলাই সুন্নাহ হবে। যেখানে সুনির্দিষ্টভাবে বিসমিল্লাহ বলার বিষয়টি এসেছে বিসমিল্লাহ দিয়ে শুরু করতে হবে। ইয়া গোলাম কুল বিয়ামিনিক সাম্মিল্লাহ কুল বিয়ামিনিক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হে যুবক, হে তরুণ, এমন সাম্মিল্লাহ, প্রথমে আল্লাহর নাম উল্লেখ করো, মানে বিসমিল্লাহ বলো, তারপরে কুল বিয়ামিনিক, তোমার ডান হাত দিয়ে খাও। তাহলে এখানে হাদিসের মধ্যে মানে বিসমিল্লাহ বলার কথা এসেছে, সেই ক্ষেত্রে বিসমিল্লাহ বলাটাই হচ্ছে সুন্নাহ। কিন্তু যেই সমস্ত ক্ষেত্রে বিসমিল্লাহর বিষয়টি উল্লেখ করা হয়নি, আপনি কাজ শুরু করতেছেন বা কিছু আছে, হ্যাঁ সেখানে আপনি যদি আল্লাহ তাআলার কোনো জিকির অন্য নাম উল্লেখ করেন, যেমন আল্লাহু আকবার বলেন, আলহামদুলিল্লাহ বলেন, এমন সুবহান আল্লাহ বলেন, তাহলে এখানে আল্লাহর নামে শুরু করার বিষয়টি যথেষ্ট হয়ে যাবে, যেহেতু আল্লাহ তাআলার নাম উচ্চারণ করা হয়েছে।
উনি জিকির করছেন, তখন একটা কাজ শুরু করবেন, নতুন করে বিসমিল্লাহ বলা দরকার নেই।
হ্যাঁ, এর জন্য বিসমিল্লাহ নতুন করে বলার প্রয়োজন নেই।
আপনি আরও লিখেছেন, একজন নামাজি ব্যক্তি কি করে অন্যের ব্যাপারে কৌতূহলী হওয়া থেকে নিজেকে বিরত রাখবে?
কি বোঝাতে চাচ্ছেন আসলে? কৌতূহলী বলতে?
একজন নামাজি ব্যক্তি তিনি তো অন্যায় এবং অশ্লীল কাজ থেকে দূরে থাকবেন, ভালো কাজে থাকবেন।
হ্যাঁ, কৌতূহলী বলতে দূরে থাকবেন, জি,
তো অন্যের ব্যাপারে কৌতূহলী হওয়া, অন্য ব্যাপারে জানা, ছিদ্র অন্বেষণ করা, কৌতূহলী হওয়া, এটা একটা মন্দ স্বভাব।
মন্দ স্বভাব, জি।
তো এই কাজ থেকে উনি নিজেকে কীভাবে বিরত রাখবেন?
হ্যাঁ, আল্লাহর বান্দা একজন নামাজি ব্যক্তি যিনি সত্যিকার আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে থাকেন এবং যার অন্তরের মধ্যে সত্যিকার আল্লাহ তাআলার তাকওয়া রয়েছে, তিনি যে কাজগুলোর মাধ্যমে মানে এই রোগ থেকে, এই ব্যাধি থেকে নিজেকে ফিরাতে পারবেন। এক নম্বর মুহাসাবাতুন নাফস, নিজের আত্মসমালোচনায় আসবেন, নিজের দোষগুলো যিনি মানে বিচার করবে, নিজের দোষগুলো নিয়ে যিনি ব্যস্ত হবেন, তিনি অন্যের দোষ নিয়ে কোনোদিন ব্যস্ত হতে পারবেন না, পরচর্চা ব্যস্ত হয় না।
পরচর্চায় ব্যস্ত থাকতে পারবেন না,
এজন্য আহলুত তাহকিক মুহাক্কিক উলামায়ে কেরাম বলেছেন, তিনি মুহাসাবাতুন নাফস মানে নিজের আত্মসমালোচনার কাজে প্রথম নিজেকে কী করবেন, রাখবেন, নিজের সমালোচনা করবেন, নিজের দোষগুলো নিয়ে মানে আলোচনা করবেন, নিজের দোষ সংশোধন করার জন্য চেষ্টা করবেন, নিজের দোষের দিকে লক্ষ্য রাখবেন। ওই সমস্ত ব্যক্তিরাই মূলত অন্যের ব্যাপারে কৌতূহলী হয় বা অন্যের সিদ্ধান্বেষণ করার জন্য চেষ্টা করে থাকে, যারা নিজের দোষের ব্যাপারে গাফেল, সম্পূর্ণ কোনো মানে নিজের ব্যাপারে সামান্যতম কোনো চেষ্টা নেই, চিন্তা নেই, এবং নিজেকে মনে করে নির্দোষ, মাসুম, নিষ্পাপ, এ ধরনের মনে করে থাকে, তারাই মূলত এই কাজ করে থাকে।
নিজের খবর রাখে না,
দ্বিতীয় নম্বর যে পয়েন্টটি, সেটা হচ্ছে যে অন্যের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, ধারণা করবে অন্যের সম্পর্কে ভালো, নিজের সম্পর্কে মানে যে ধারণা রয়েছে সেই ধারণাটুকু অন্যের সম্পর্কে করবে এবং ভালো ধারণা করবে অন্যের সম্পর্কে। আমাদের সবচেয়ে বড় সমস্যা যেটা হয়, কৌতূহলী হয় কেন আমরা, সেখানে আমরা সুউদ্যান করে থাকি, অন্যের ব্যাপারে আমরা খারাপ ধারণা করে থাকি। আমি নিজের সম্পর্কে একটা বড় ধরনের ধারণা রাখি, অনেক ভালো ধারণা রাখি, মানে যদি আমাকে কেউ মন্তব্য করার জন্য বলে আমার সম্পর্কে, তাহলে আমি কি খারাপ মন্তব্য করব? তখন আমি আমার সম্পর্কে মন্তব্য করার জন্য একবারে বড় ধরনের একটা হেডলাইন দিয়ে দিব।
আর অন্য সম্পর্কে গীবত করতে ভালোবাসে।
আর অন্যের সম্পর্কে আমি যখন আমাকে জিজ্ঞেস করা হবে তখন আমি চেষ্টা করব যে তাকে কতটুকু ছোট করা যায়। এই কাজটুকুই গলত। বরং islam যেটি বলেছে সেটা হচ্ছে অন্যের সম্পর্কে হসনুদ্দান যথাসম্ভব চেষ্টা করবে ভালো ধারণা করা। মানে যদি আমি ভালো ধারণা করি তাহলে আমি তার দোষ নিয়ে মানে কৌতূহলী হওয়ার জন্য সে
এখন এই কাজ থেকে কীভাবে বিরত থাকতে পারে, কিভাবে সহায়তা হতে পারে?
এই যে বিরত থাকার জন্যই সে মানে ধারণা করবে ভালো, মানে তার মানে নিজেকে আত্মসমালোচনা করবে এবং তার সম্পর্কে ধারণা করবে ভালো।
মানে জ্ঞানগতভাবে তাকে জানতে হবে এই যে পরচর্চা, পর সম্পর্কে কৌতূহলী, এটা নিষিদ্ধ কাজ, এটা গুনার কাজ, এই সম্পর্কে সচেতন থাকতে হবে।
এরপরে যদি এবং না না এটা তো অবশ্যই মানে এটা অধিকাংশ লোকই জানে, যেমন গীবত এটা হারাম, ছগলখুরি এগুলো হারাম, তারপরে অন্য ব্যক্তি সম্পর্কে মানে খারাপ কথা বলা, মানে খারাপ মন্তব্য করা অথবা সমালোচনা করা, এগুলো হারাম।
কৌতূহলী হওয়া
এই কাজগুলো সম্পর্কে আমরা সবাই জানি। এমনকি যিনি মানে আমার মনে হচ্ছে জানে না যে এই জানার পরেও করতে পারতেছে না এই সমস্ত কারণে, সেটা হচ্ছে তার সম্পর্কে একটা খারাপ ধারণা আমার মধ্যে মানে কাজ করে থাকে।
জানার পরও আমরা কেন বিরত থাকছি না,
যেটা তিন নম্বর, হ্যাঁ তিন নম্বর যেই মানে পয়েন্টটি, সেটা হচ্ছে কোনো ব্যক্তি এর আলোচনার মধ্যে সবচেয়ে যে জিনিসটি গুরুত্ব দিবে সেটা হচ্ছে তার মাহাসিনগুলো, ভালো কাজগুলো মানে গুরুত্ব দিবে, ভালো কাজগুলো মানে উল্লেখ করার জন্য চেষ্টা করবে।
আর নিঃসম্পর্কে বেখবর।
যদি ভালো কাজগুলো উল্লেখ করার জন্য চেষ্টা করে থাকে তাহলে তিনি খারাপ কাজ থেকে আস্তে আস্তে দূরে সরে আসবেন।
সমাজে ভালো বিষয়ের চর্চা হবে, পরিবেশ সুন্দর হবে,
ভালো ভালো কাজগুলো আলোচনা করার জন্য চেষ্টা করবে না, কারণ এর মাধ্যমে মূলত মানুষ মানে তারও ভালো কাজগুলো মানে করবে। আর ইসলামে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে আসাতর।
উৎসাহিত হবে।
সাতর হচ্ছে কি, মানে যত ঢেকে রাখা যায় আমার ভাইয়ের, হ্যাঁ হ্যাঁ, এটি গুরুত্বপূর্ণ বিষয়।
কারণ দোষ ঢেকে রাখলে আল্লাহ আমার দোষ ঢেকে রাখবেন।
যত আমরা ঢেকে রাখতে, মান সাতারা আল্লাহ মান সাতারা আবদান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, যদি কোনো ব্যক্তি কোনো বান্দার দোষ ত্রুটি গোপন করে, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কিয়ামতের দিন তার দোষ ত্রুটি গোপন করে দিবেন।
কত বড় কথা।
এটা অনেক বড় একটি মানে প্রতিদান, অনেক বড় একটি প্রতিদান। কিন্তু আমরা অনেকে মনে করে থাকি যে মানে তার দোষটা প্রকাশ করে দিলে আমি অনেক বড় হয়ে গেলাম। আসলে ব্যাপারটি না, ব্যাপারটি ভুল। বরং শুদ্ধ হচ্ছে, সঠিক পদ্ধতি হচ্ছে, পথ হচ্ছে যে গোপন করা। এই কাজটি আমরা করতে পারলে তাহলে আমরা এই কৌতূহলী অবস্থা থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারবো।
এবং পারলে গোপনভাবে তাকে সংশোধনের চেষ্টা করা।
জি জি
আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত হলাম প্রিয় দর্শক। আপনি আরও লিখেছেন, টয়লেট ক্লিয়ার হলে বাথরুম থেকে বের হয়ে আলহামদুলিল্লাহ বলা যাবে? আর বললে কখন বলা যাবে?
হ্যাঁ, বাথরুম থেকে বের হয়ে বলতে পারেন আলহামদুলিল্লাহ বলতে পারেন, আলহামদুলিল্লাহ যে আফানা, এমন এটাও বলতে পারেন, এমন গোফরানাক, মানে যেগুলো শরীয়তের মধ্যে যে সমস্ত এই দোয়াগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন সেগুলো যেগুলো সবটা বলতে পারেন, এগুলো জায়েজ রয়েছে। আলহামদুলিল্লাহ বলতে পারেন, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে পারেন, কারণ এটা আল্লাহ তাআলার একটা নিয়ামত। মানে এটা, হ্যাঁ, এটা কত বড় নিয়ামত, জি, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
যারা এই সংকটে পড়ে তারা বোঝে এটা কত বড় নিয়ামত। বোন নীলুফার হোসেন আপনি সবশেষে লিখেছেন, ফরজ নামাজ পড়া অবস্থায় কোনো অভাবী মানুষ খাবার খেতে চাইলে আগে তাকে খাবার দিয়ে এরপর জিকিরে বসবো, নাকি জিকির শেষ করে খাবার দেব?
না, ফরজ সালাত আপনি আদায় করার পরে মানে আজকারগুলো আপনি আদায় করতেছেন, এমন সময় কোনো অভাবী ব্যক্তি যদি আপনার কাছে এসে সুয়াল করে, মানে আপনার কাছে এসে চায়, খাবার চায়, আর আপনি যদি কনফার্ম হন যে সেই ব্যক্তি ক্ষুধার্ত এবং সে হয়তো চলে যেতে পারে, আপনি তাকে খাবার দেওয়ার মতো আপনার কাছে ব্যবস্থা আছে, সেক্ষেত্রে উত্তম হচ্ছে আপনি তাকে খাবার দিবেন।
খাবার চায়,
তারপরে আজকারগুলো আপনি করতে পারবেন, কারণ আজকারের জন্য আপনার সময় মুয়াসসা মানে প্রশস্ত সময় আছে, প্রশস্ত সময় দেওয়া আছে।
সময় তো রয়ে গেছে।
আপনাকে এটা লিমিট দেওয়া হয়নি যে একবারে এখনই করতে হবে, বরং আপনি সালাতের পর থেকে মানে আরও লম্বা সময় নিয়ে করতে পারবেন। কিন্তু এই ব্যক্তি যদি চলে যায় তাহলে হয়তো সে সুয়াল করার পরে আপনার কাছ থেকে মাহরুম হয়ে ফিরে গেল, যে মানে আপনি তাকে আপনার কাছে সামর্থ্য ছিল, সুযোগ ছিল, তাকে আপনি খাওয়াতে পারতেন, সেটা খাওয়াতে পারলেন না। এজন্য এই ভালো কাজটি যেহেতু একেবারে সময়ের সাথে, সুয়ালের সাথে সম্পৃক্ত, তাই এটাকে তাকদিম করা, এটাকে অগ্রাধিকার দেয়া, এটি শরীয়তের বিধান, এটি উত্তম। আরেকটি পয়েন্ট এখানে রয়ে গেছে, সেটা হচ্ছে এখানে দুইটি হক এসে গিয়েছে, একটা হচ্ছে হকুল্লাহ আর হচ্ছে হকুল ইবাদ। সমস্ত ওলামায়ে কেরাম কথা বলেছেন যে হকুল্লাহ এবং হকুল ইবাদ এর মধ্যে যদি কোনো কারণে একসাথ হয়ে যায় তখন উত্তম হচ্ছে হকুল ইবাদ, যেটা বান্দার হক যেটা রয়েছে এটাকে আগে কি করতে হবে, প্রাধান্য দিতে হবে। কারণ হকুল ইবাদের জন্য মুশাহা রয়েছে, মানে এর জন্য তলব রয়েছে, ক্লেম রয়েছে। কিন্তু হকুল্লাহের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদার, আল্লাহ রাব্বুল আলামিন মহান, অনেক বড়, অনেক বড়।
প্রশস্ত।
তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে আমাদের মতো সাধারণ মানে বিষয় না। সুতরাং এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন উদার হওয়ার কারণে মানে সেক্ষেত্রে আপনি এই জন্য প্রশস্ততা পাবেন, সুযোগ পাবেন। কিন্তু হকুল ইবাদকে সেক্ষেত্রে প্রাধান্য দেওয়াটা হচ্ছে উত্তম। এটাই বিশুদ্ধ বক্তব্য।
এখানে কি আরেকটি বিষয় বলা যায় না?
জি
এই যে বোন জিকির থেকে উঠে খাবার দিলেন, এই খাবার দেওয়ার মাধ্যমে কি এটা আরেকটি জিকির হলো না? আল্লাহর আদেশ পালন করা হলো না?
না, তা তো অবশ্যই, এটাও জিকির, এটাও জিকির, কিন্তু জিকির আমলি আর কি। হ্যাঁ, এটা বাস্তব কাজের মাধ্যমে জিকির, জিকির তো অবশ্যই।
আমলে বাস্তব কাজের জিকির। আমাদের হাতে একটি ইমেল পাঠিয়েছেন খালেদ মোশাররফ, গাজীপুর থেকে। লিখেছেন, মসজিদে গিয়ে নামাজ না পড়ে যদি বাসায় পড়ি তাহলে কি গুনাহ হবে?
ধন্যবাদ খালিদ মোশাররফ ভাই, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন যে মসজিদে গিয়ে নামাজ না পড়ে ঘরে পড়লে কি গুনাহগার হবে কিনা। প্রথম এই গুনাহগার হবে কিনা এই প্রশ্ন না করে যেটা প্রশ্ন করা দরকার ছিল যে নামাজ হবে কিনা। কারণ হচ্ছে মানে ওজোর ছাড়া, যদি কারো কোনো ওজোর না থাকে, ওজোর ছাড়া তিনি জামাত ত্যাগ করে ঘরে সালাত আদায় করলে তার সালাত হবে না, যদি তিনি আজান শুনে থাকেন। মানে আজান শুনেন এমন দূরত্বে, মসজিদের কাছাকাছি দূরত্বে থাকেন, অথচ তিনি ঘরে সালাত আদায় করলেন ওজোর ছাড়া, তাহলে তার সালাতই হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে মুসনাদ আহমদ হাদিসের মধ্যে বলেছেন যে তার সালাতই হবে না। মুসলিম আল্লাহর বান্দাদের উপর এটি জামাতে অংশগ্রহণ করাটা ওয়াজিব। জামাতে অংশগ্রহণ করবে তারা, তাদের যদি কোনো ওজোর না থাকে। শুধুমাত্র আসহাবুল আদার, যাদের ওজোর আছে, সেটা অসুস্থতার কারণে অথবা ভয়ভীতির কারণে অথবা বৃষ্টি বা
আবহাওয়াজনিত কারণে,
আবহাওয়াজনিত দুর্যোগের কারণে, মানে যে কারণে তিনি মানে মসজিদে যেতে পারছেন না, এমন কোনো কারণে প্রতিবন্ধকতা তৈরি হয়েছে, এমন কারণে যদি হয়ে থাকে, যৌক্তিক কারণ, তাহলে এটাকে ওজোর বলা হবে।
মানে যৌক্তিক কারণ থাকতে হবে।
এই ওজোর ছাড়া তিনি জামাতে অংশগ্রহণ করবেন, মসজিদে জামাত আদায় করবেন। পুরুষরা শুধুমাত্র নারীদের জন্য রুখসাত দেওয়া রয়েছে, নারীদের জন্য জামাত ওয়াজিব নয়, তারা ঘরে আদায় করবে। কিন্তু তারা যদি ইচ্ছা করে জামাতে অংশগ্রহণ করতে, তাদেরকে বাধা দিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, সেক্ষেত্রে তারা জামাতে অংশগ্রহণ করতে পারবে। কিন্তু পুরুষরা জামাতে অংশগ্রহণ করবে এবং এটা তাদের জন্য এমন গুরুত্বপূর্ণ যে সহিহ মুসলিমের riwayতের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক অন্ধ সাহাবী আসলেন। অন্যান্য রিওয়ায়াতের মধ্যে অন্ধ সাহাবীর নাম উল্লেখ করে দিয়েছেন, তিনি ছিলেন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাসা অনেক দূরে এবং বয়সের কারণে আমি দুর্বল হয়ে গিয়েছি, আমার পিঠের হাড্ডিগুলো নরম হয়ে গিয়েছে, আর যেই লোকটা আমাকে সবসময় মসজিদে নিয়ে আসে সে এখন আমাকে আনতে চায় না। কতগুলো মানে কারণ দেখালেন, ওজর দেখালেন, যে লোক আমাকে মসজিদে নিয়ে আসে সে এখন আনতে চায় না, তাহলে আপনি কি আমাকে রুখসত দিবেন, অনুমতি দিবেন আমি সালাতটা নামাজটা ঘরে আদায় করে থাকি, আদায় করি?
ওজর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিছুই বললেন না। কিছুক্ষণ পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে আজিব, তুমি মসজিদে আসো, মসজিদে অনুভূতি হও, লাম আজিদ লাকা রুখসা, তোমার জন্য অনুমতি দেওয়ার মতো কিছু আমি পেলাম না। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো তার পরিস্থিতি শুনে অপেক্ষা করতেছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওহির মাধ্যমে এই অন্তপক্ষে মানে তার এই অবস্থার কারণে তাকে অনুমতি দেওয়ার কোনো বক্তব্য এসে যায় কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা করতেছিলেন, অপেক্ষা করেও শেষ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজিব, তুমি মসজিদে আসো, মসজিদে আসো, কারণ তোমার জন্য আমি কোনো রুখসত দেওয়ার মতো সুযোগ পেলাম না। যদি অন্ধ ব্যক্তির ক্ষেত্রে এটি বলা হয় তাকে, তাহলে আমরা যারা অন্ধ নই আমাদের ক্ষেত্রে কি বক্তব্য, এটা স্পষ্ট কথা। হ্যাঁ, তবে যদি ওজোর থাকে সুনির্দিষ্ট, যেটা আমরা বলেছি, সেক্ষেত্রে ভিন্ন কথা।
আপনি আরও লিখেছেন, দাড়ি এক মুষ্টি রাখার পর বাড়তি অংশ কাটলে কি গুনাহ হবে?
ধন্যবাদ। এক মুষ্টি এরপরে যদি কেউ দাঁড়ি ছোট করেন তাহলে তিনি গুনাহগার হবেন না। এই মর্মে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত আবু দাউদের যে হাদিসটি রয়েছে, শেখ নাসরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি হাদিসটিকে সহিহ বলেছেন। সুতরাং কেউ যদি এক মুষ্টির অতিরিক্ত দাড়ি ছোট করেন তাহলে তিনি গুনাহগার হবেন না।
আরও লিখেছেন, মোচ বা গোঁফ চেঁচে ফেললে কি গুনাহ হবে?
গোঁফ বা মুছ চেঁচে ফেলা এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নির্দেশনা রয়েছে নির্দেশনা পরিপন্থী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট করে রাখতে নির্দেশ দিয়েছেন, চেঁচে ফেলাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করেছেন। এই মর্মে আমি তাহজিবুল ইহইয়া এর মধ্যে একটি হাদিস দেখেছি, যেটাকে একজন আলেম সহিহ বলেছেন। তিনি বলেছেন যে এই কাজটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করেছেন। এই মর্মে রেওয়ায়াত সাব্যস্ত হয়েছে।
ভাই খালেদ মোশাররফ, আপনি ইমেলের মাধ্যমে উত্তর দেওয়ার একটি অনুরোধ করেছেন। ভাই, আপনাকে আমরা জানাচ্ছি এই ব্যবস্থা আমাদের নেই। আমরা অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের চিঠিপত্র এবং ইমেলের জবাব দিয়ে থাকি। প্রিয় দর্শক, এবার আমাদের হাতে আরও একটি ইমেল। এটি পাঠিয়েছেন জাকারিয়া শাহাদাত। আপনি লিখেছেন, At the time I am living in Dammam, Saudi Arabia, I have two questions. Some people went to Hajj from Dammam without government's permission and without paying any fee. So my question is, can we perform Hajj unofficially without government's permission, and will this Hajj be acceptable?
ধন্যবাদ, আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বর্তমানে এই ধরনের বিষয় বারবার আসছে। সেটি হচ্ছে সরকার যেই সিস্টেম করেছেন অনুমতির মাধ্যমে, অনুমোদনের মাধ্যমে, তাসরিহের মাধ্যমে হজ করার বিষয়টি, এটাই হচ্ছে মূলত হজের জন্য সহি পদ্ধতি। কারণ আপনি প্রতারণার মাধ্যমে অথবা সরকারের নির্দেশনা লঙ্ঘন করার মাধ্যমে আল্লাহ ফাঁকি দিয়ে সরকারকে আল্লাহর ইবাদত করতে যাচ্ছেন কেন?
ফাঁকি দিয়ে
এ কাজ তো আপনার উপর, মানে আপনার কাছে যদি আর্থিক সে সামর্থ্য না থাকে তাহলে তো আপনার উপর ফরজ না, হজ ফরজ না। হজের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরা আল ইমরানের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহর ঘরে পৌঁছার সক্ষমতা থাকতে হবে। আপনার কাছে যদি সেই সামর্থ্য না থাকে তাহলে আপনার আল্লাহর ঘরে আপনার উপর হজ ফরজ হয়নি, তাহলে আপনি কেন এই ফাঁকি দিচ্ছেন? এই ফাঁকি অথবা এই ধরনের প্রতারণা, এই অংশগ্রহণ করা, এই কাজটি হারাম, কোনোভাবেই জায়েজ নেই, কোনোভাবেই একজন ব্যক্তি করা জায়েজ নেই।
আরও একটি ইমেইল, এটি পাঠিয়েছেন শেখ হাসান উদ্দিন, লিখেছেন, আমি একটি সরকারি স্কুলে পড়ি, সূত্রাপুর পুরান ঢাকা থেকে বলছি। আমার অনুরোধ থাকলো, রমজান মাসে আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে ইমেলে প্রশ্নের কোনো সুযোগ হচ্ছে না, তাই রমজান মাসে যখন আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানটি সম্প্রচারিত হবে তখন ইমেলে প্রশ্ন পাঠানোর সুযোগ দেওয়ার অনুরোধ রইল। এটি আপনার একটি অনুরোধ। আপনি হয়তো লক্ষ্য করেছেন পুরো রমজান মাসে রাতে যে আমাদের আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানটি হয়ে থাকে সেটা লাইভ প্রোগ্রাম হয়, এবং লাইভ প্রোগ্রামের যে সিস্টেম বিধান সেটা তো ফোনের মাধ্যমে নেওয়া হয়ে থাকে, সেখানে তো ইমেলের মাধ্যমে নেওয়া হয় না। আপনার যে প্রস্তাব এটা আমরা জানলাম, যদি সমন্বয় করা যায় তাহলে সেটা আগামীতে হয়তো আমরা দেখব। এরপর আপনি প্রশ্ন করেছেন, সুফিবাদ ও তাসাউফ তাজকিয়ায়ে নাফসের মধ্যে কোনো পার্থক্য আছে?
তাজকিয়াতুন নফস ইসলামের পরিভাষা। সুফিবাদ এবং তাসাউফ ইসলাম থেকে বিচ্যুত একটা ধারা।
সুতরাং দুইয়ের মধ্যে পার্থক্য বোঝার জন্য এই জিনিসটি যদি আমরা একটু বিবেচনায় রাখি তাহলে আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। তাজকিয়াতুন নাফস হচ্ছে আত্মশুদ্ধি, আর আত্মশুদ্ধির এ বিষয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দিক নির্দেশনা দিয়েছেন। যেমনিভাবে খোদ কোরআন কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো আয়াতের মধ্যেই আত্মশুদ্ধির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সেই সফল কাম হলো, সফলতা লাভ করলো মান তাযাক্কা, যে নিজেকে পবিত্র করতে পেরেছে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কাদ আফলাহা মান যাক্কাহা, যে নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে সেই সত্যিকার সফলতা লাভ করতে পেরেছে। এবং পরিশুদ্ধ কিভাবে করবে সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং রাসূলদেরকে যুগে যুগে এই বিশ্ববাসীর কাছে প্রেরণ করেছেন এই মিশন দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে একথা বলে দিয়েছেন যে রাসূলদের দায়িত্ব হচ্ছে ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহ তাআলা আয়াতসমূহ তেলাওয়াত করে শোনাবে, ওয়া ইউযাক্কিহিম, এবং তাদেরকে পবিত্র করবে। তাদেরকে পবিত্র করবে মানে তাদের এই আত্মার মধ্যে যেই কলুষিত আত্মা রয়েছে, যে আত্মার মধ্যে কালিমা রয়েছে, সেগুলো থেকে তাদেরকে মুক্ত করবে এবং সে মুক্তির পথ তাদেরকে জানিয়ে দিবে। ফলে আল্লাহ নবীগণ এই দায়িত্ব নিয়ে এসেছেন যে তাজকিয়াতুন নাফস করবে, লোকদের এই তাজকিয়ার কাজটি করবেন। এইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু তাসাউফ বা সুফিবাদ যেটাকে আপনি বলছেন, এটি একেবারেই আপনি যদি কোরআন পুরাটা দেখেন তাহলে দেখবেন যে তাসাউফ শব্দটাই যে আবিষ্কার করেছে না, না একই রকম না, জি জি একজন নয়।
কিন্তু ব্যক্তিদের আবিষ্কার, তাসাউফ তো ধরন একরকম না, সুফিবাদ তো একরকম না, সুফি তো একজন না।
মানে এখানে আমি যে কথা বলতে চাইছি সেটা হলো এই, মানে যদি এই বিষয়টি মানে ইসলামের সাথে এটি সম্পৃক্ত কোনো বিষয় হতো, বিচ্যুত বিষয় না হতো, তাহলে অবশ্যই কোরআনের নির্দেশনা থাকতো। অবশ্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে একটি হাদিসও কোথাও পাবেন না যে এই বিষয় সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা দিয়েছেন। তাহলে বোঝা গেল এটা মূলত পরবর্তী সময়ের একদল লোকের আবিষ্কার।
আমাদের শেষ করতে হবে।
তাসাউফ বা সুফিবাদ মানুষদেরকে যেদিকে নিয়ে যাচ্ছে সেটা হচ্ছে অনেকটা ইসলাম যে জিনিসটি কঠিনভাবে নিষেধ করেছে সেটি হচ্ছে ইসলামের মধ্যে বৈরাগ্যবাদ, ইসলামের মধ্যে মানে এমন একটা চিন্তাধারা যে চিন্তাধারায় শুধুমাত্র মানে আখিরাতের কথা নিয়ে আসা হবে, দুনিয়া থেকে মানুষদেরকে বিচ্যুত করা হবে, বিচ্ছিন্ন করা হবে।
রাসূলের পথ থেকে বিচ্যুতি,
হ্যাঁ, এই চিন্তাধারায় মূলত মানে একদল লোককে মানে পরিপুষ্ট করার জন্য, একদল লোককে এই চিন্তাধারায় মানে তৈরি করার জন্য মূলত এই সুফিবাদ মানুষদেরকে উদ্বুদ্ধ করছে। মূলত এটা ইসলামের যেই সুন্দর একটি ধারা, যে ধারার মাধ্যমে আমরা সত্যিকার জান্নাতের দিকে যাব, সেই সরল পথ নয়, বরং এটা একটু বিচ্ছুত ধারা।
এটি সেই সরল পথের ধারা নয়। আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com।
এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজেও আপনারা আমাদের অনুষ্ঠান দেখতে পারবেন। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।